তো চলে আসলাম মূল কাজে। আপনি প্রথমে চলে যাবেন YT Studio অ্যাপসের মধ্যে। এখানে আসার পর আপনি যেটা করবেন, লে হাদা ইন্টারনেট মাফি। তো চলে আসলাম স্ক্রিনে। প্রথমে আপনি চলে যাবেন, তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আপনি চলে যাবেন YT Studio অ্যাপসের মধ্যে। এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে ওই যে কর্নারে দেখেন আপনার চ্যানেলের লোগো আছে, এখানে আপনার ছবি থাকবে। আপনি অবশ্যই আগে একটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট। আপনারা কখনো এখানে যাবেন না, আপনারা এখানে চাপ দিয়ে ভুলেও কখনো উল্টাপাল্টা কিছু করবেন না, তাহলে আপনার চ্যানেলটা হারাইবেন, আপনার সমস্যা হতে পারে যে কোনো সময়, ঠিক আছে? ওইটা থেকে দূরে থাকবেন, কখনো ভুলেও এই গুগল অ্যাকাউন্টটা আপনারা ক্লিক করবেন না, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছেন এখানে সুইচ অ্যাকাউন্ট, এই দেখেন এখানে সুইচ অ্যাকাউন্ট আছে। এই সুইচ অ্যাকাউন্ট আপনি যদি আলাদা কোনো চ্যানেল থাকে বা যদি বেশি চ্যানেল থাকে আপনি এখানে দেখাইবে, আপনি চাইলে এখানে আপনি কি করতে পারবেন, এই চ্যানেল চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন আমার একটা চ্যানেল আছে, তার চেঞ্জ করলাম না, ঠিক আছে? তো এখন আপনি যেটা করবেন, আপনি এখন চলে যাবেন এই যে এখানে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এখানে গোপন সেটিংগুলো আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথম আপনি যেটা দেখতে পাচ্ছেন এই যে Push notifications অথবা পাস নোটিফিকেশন, যেটা বলার আপনার সমস্যা নাই। দেখেন প্রথমে আপনি এখানে চলে যাবেন। এখানে চলে আসার পর আপনার যদি এরকম কোনো পারমিশন যদি অফ করা থাকে, আপনি অবশ্যই প্রত্যেকটা পারমিশন আপনি এখানে দিয়ে দিতে হবে, পারমিশন আপনি অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? তো দেখেন আমার এখানে অনেকগুলো অপশন বন্ধ করে রাখছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, যেন আপনারা বুঝেন, ঠিক আছে? তো অবশ্যই আপনি যেটা করবেন, এখানে প্রত্যেকটা পারমিশন আপনি অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন অ্যানালাইসিস, তারপরে যে এই যে এটা আমি অন করে দিলাম, তারপর এই যে রান, এটা আমি অন করে দিলাম, আর যেগুলা আপডেট আছে আমার এগুলো অন করা আছে। তারপরে যদি আপনার সবগুলো সেটিং এখানে যদি এখানে আপনার সবগুলা অফ করা থাকে বা অন করা থাকে, সবগুলো আবার চালু করবেন, আবার বন্ধ করবেন, তাহলে নতুন করে আবার আপডেট হয়ে যাবে। যদি আপনার ভিডিওতে কোনো ধরনের সমস্যা থাকে বা কোনো ধরনের কপিরাইট থাকে, দেখবেন আপনি এগুলা সব কিছু সমস্যা সমাধান হয়ে যাবে। কারণ আপনি যখন একটা ভিডিও আপলোড করেন, অন্যের মিউজিক বা অন্যের গান, অন্যের এই ভিডিও ডাউনলোড করে দেন, তো প্রথমে কোনো সমস্যা হয় না, 1 মাস 2 মাস 3 মাস পরে কিন্তু সমস্যাগুলো হয়ে যায়। আচ্ছা, এটা কমপ্লিট, সবসময় এই সেটিংগুলো অন করে রাখবেন, একটা যাতে বন্ধ না থাকে। আচ্ছা, তারপরে আপনি যেটা করবেন, গুরুত্বপূর্ণ এই যে অডিয়েন্স একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, এখানে এই যে প্রথম যে অপশনটা আপনি যদি এটার মধ্যে দিয়ে রাখেন তাহলে আপনার ভিডিও শুধু মানে বাচ্চারা দেখতে পারবে, যাদের বয়স 16 বছর, 17 বছর, মানে 18 বছর প্লাস যারা, তাদের কাছে ভিডিওটা যাইব না। যারা 18 বছরের নিচে 6 বছর 7 বছর তাদের কাছে ভিডিওটা যাইবে, ঠিক আছে। একমাত্র শুধু বাচ্চাদের জন্য এই অপশনটা, ঠিক আছে। তো অবশ্যই আপনি মাঝখানে যে অপশনটা আছে আপনি এটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন। এটা দিলে কি হবে, এই ভিডিওটা আপনি যদি একটা ভিডিও আপলোড করেন, এই মাঝখানে একটা অপশন বন্ধ দিয়ে রাখলে, মাঝখানে যদি আপনি দিয়ে রাখেন তাহলে আপনার ভিডিওটা সবাই দেখতে পারবে, 1 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা এবং কি বড় মানুষের কাছে ফেসবুকে আপনার ভিডিওগুলা, সরি ইউটিউবে ভিডিওগুলা পাঠাইবো, ঠিক আছে। এটা আপনি অবশ্যই মাঝখানেরটা সিলেক্ট করে রাখবেন। আচ্ছা, তারপরে আসতেছি কান্ট্রি অফ রিজন। আপনি কোন দেশের কান্ট্রি, কোন দেশে আপনার বাড়ি, কোন দেশে থেকে আপনার ভিডিও করেন বা কোন দেশে আপনি পরিচালনা করেন, কোন দেশ থেকে আপনি ইউটিউব চ্যানেলটাকে কন্ট্রোল করতেছেন, আপনাকে অবশ্যই ওই দেশের কান্ট্রি আপনার সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি বর্তমানে থাকি সৌদি আরবে। তো যেহেতু আমি সৌদি আরব থেকে আমি ভিডিও আপলোড করি, আমি চ্যানেলটা এখান থেকে কন্ট্রোল করি, আমি এখান থেকে চ্যানেলটা চালাই, অবশ্যই আমি এখানে সৌদি আরবটা আমি দিয়ে রাখছি। তো আপনি যদি বাংলাদেশের নাগরিক হন, আপনি মালয়েশিয়া থাকেন, দুবাই থাকেন, সৌদি আরব থাকেন, আপনি অবশ্যই ওই দেশের কান্ট্রি এখানে আপনি সিলেক্ট করবেন। আর যদি আপনি বাংলাদেশ থাকেন তাহলে আপনি বাংলাদেশটাই এখানে সিলেক্ট করতে হবে। আর যদি আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে ভিডিও বানান, আপনাকে ইন্ডিয়াটাই সিলেক্ট করতে হবে এখানে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে পারমিশন। এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আরেকটা গুরুত্বপূর্ণ একটা পারমিশন, এই যে দেখেন এটা হচ্ছে একটা পারমিশন। এখানে আপনি কখনোই কাউকে পারমিশন দিবেন না, এখানে কখনোই পারমিশন দিবেন না। এই যে দেখতে পাচ্ছেন নিচে ইনভাইট, এখানে দেখেন আপনি যদি কাউকে পারমিশন দেন আপনার চ্যানেলের, এখানে ইনভাইট আছে, তার জিমেলটা দিয়ে যদি আপনি এখানে পারমিশন দেন, ঠিক আছে, সে কিন্তু পারমিশন পেয়ে যাবে। তবে এটা কখনোই করবেন না, এটা আপনি কখনোই কারোর সাথে এই পিরিতি কখনোই করবেন না, ঠিক আছে। আপনার মোবাইল দেন যাই করেন, কখনো যেন আপনার YT Studio যাতে কেউ যাতে না ঢুকে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন, ঠিক আছে। তারপর যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন বন্ধ আছে আমার, এই যে ক্লিপস, এই ক্লিপসটা বন্ধ আছে আমার, এটাও আপনারা অবশ্যই ইয়ে করে দিবেন। এইটা যদি আপনি অন করে দেন তাহলে কি হবে, আপনার যে অডিয়েন্সগুলো আছে তারা আপনার ভিডিওগুলো শেয়ার করতে পারবে। তারা আপনি যদি এটা অন করে রাখেন তাহলে আপনার ভিডিওর অপশনে অটোমেটিক রিমিক্স মানে অপশন চালু হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনার প্রত্যেকটা ভিডিওতে সবাই রিমিক্স করতে হবে, ঠিক আছে। তো এটা অবশ্যই আপনারা অন করে রাখবেন। তারপর এখানে আছে একটা দেখেন, এই যে কারেন্সি ইউজ ডলার, ঠিক আছে। তো আপনি যেহেতু আমাদের বাংলাদেশে তো যেহেতু ডলারের টাকা কনভার্ট হয়, তো অবশ্যই আমি এখানে ডলারটাই সিলেক্ট করে রাখলাম, আপনারা এখানে ডলারটাই সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। তারপরে আসছে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন ইউজ ডিভাইস টাইম। আপনি যে দেখেন এখানে চাপ দিলে কি হবে, আপনি এখানে যদি চলে আসেন তো দেখেন এখানে আপনি যদি সাদা কালার আপনি স্ক্রিন ব্যবহার করতে চান তা অবশ্যই এটা দিবেন, তাহলে আপনার স্ক্রিনটা সাদা হয়ে যাবে। আর যদি আপনি চোখের সমস্যা, রাতের বেলা, কারণ অনেক সময় চোখের মধ্যে আলো লাগে, চোখের সমস্যা হয়, তো অবশ্যই আপনি এখানে ইউজ ডিভাইস টাইম আপনার কালোটা সিলেক্ট করে রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। আপনার সাদা ভালো লাগলে সাদা দেন, আপনার যদি কালো ভালো লাগে অবশ্যই আপনি কালো দেবেন, ঠিক আছে। তো এটা ছিল অনেক গুরুত্বপূর্ণ সেটিংগুলো যেটা আজকে আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনি দেখে দেখে প্রত্যেকটা সেটিং আপনি অন করে দিবেন। আর একটা গোপন সেটিং যেটা হচ্ছে আসল সেটিং, সেটা এখনও বাকি রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনি এখান থেকে, আমি এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে পেন আইকন একটা দেখা যায়, এখানে কলম আইকন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এই যে হোম ট্যাব, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা অপশনই বন্ধ করা আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনাকে এটা সব সময় চালু রাখতে হবে। দেখেন হোম ট্যাব ফর you আমার দুটোই বন্ধ আছে। তো আপনার যদি এক্ষেত্রে বন্ধ থাকে অবশ্যই আপনি এগুলা কখনোই বন্ধ রাখবেন না, অবশ্যই আপনাকে চালু রাখতে হবে, ঠিক আছে। তো আমি এগুলা চালু করে দিলাম, এটা আমি চালু করে দিলাম। দেখছেন আমি এখন দুটোই কিন্তু অন করে দিচ্ছি, ঠিক আছে। আপনারা এভাবে অন করে দেবেন, এটা কখনোই বন্ধ রাখবেন না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন এইটা হচ্ছে ওয়াইটি স্টুডিওর গোপন সেটিংগুলো, ঠিক আছে। এগুলো অবশ্যই আপনারা একটু দেখে শুনে ইউজ করবেন, অবশ্যই এগুলা আপনারা অন করে রাখবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। আর এটা হচ্ছে এই যে আর্ন, এখানে চাপ দিলে দেখবেন এখানে আমার কত মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে বাকি আছে। এই যে এখানে দেখেন আমার আরও প্রায় এটা করতে গেলে আরও আমার 330 মিনিট আমাকে আবার আরও কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপর আমার এটা ইনশাল্লাহ মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো। আর এখানে বাকি আছে আরও প্রায় কত অনেক বাকি রয়েছে, দেখছেন। ইনশাল্লাহ আপনারা করেন, যারা নতুন ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন, ঠিক আছে। অবশ্যই আপনারা ভালো কিছু শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন এমন নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
انت شو تسوي يا ولد؟